এই লেসনে আমরা দ্বিপদী বিস্তৃতি সংক্রান্ত একটি জটিল সমস্যা নিয়ে আলোচনা করব। এর আগে আমরা যেসব সমস্যার সমাধান করেছি সেগুলো থেকে এটি একটু ভিন্ন ধরনের। এখানে আমরা দেখতে পাচ্ছি 1 plus x to the power p এবং 1 plus 1 by x to the power q, এই দুটো আলাদা আলাদা দ্বিপদী রাশি পরস্পর গুণাকারে আছে। এই রাশিটি থেকে আমাকে সাধারণ পদ বের করতে হবে এবং সেই সাধারণ পদ থেকে এক্স বর্জিত পদের মান বের করতে হবে। এখন একটি জিনিস খেয়াল করে দেখি, এইখানে বলা আছে পি বিলংস টু এন অর্থাৎ নর্মাল নাম্বার, ন্যাচারাল নাম্বার এবং কিউ বিলংস টু এন যেটি একটি ন্যাচারাল নাম্বার। সুতরাং এটি আমার সসীম ধারার দ্বিপদী বিস্তৃতির সূত্র অনুযায়ী হবে। এখন আমরা দেখি দ্বিপদীটা, এই দুটো দ্বিপদী যে গুণাকারে আছে সেটি এখন তুলি, 1 plus x to the power p into 1 plus 1 by x to the power q। এখন আমরা চাবো এই দুটো গুণাকারে থাকা দ্বিপদীকে হিসাব করে একটি ছোট দ্বিপদীর আকারে আনতে। সেটি করার জন্য আমরা কি করতে পারি দেখি, 1 plus x to the power p into এখানে লসাগু করে দিলে আমরা পাবো এক্স আর উপরে পাবো 1 plus x to the power q। সুতরাং এই দুটো মিলে আমরা পাচ্ছি 1 plus x to the power p এবং 1 plus x to the power q by x to the power q। সুতরাং এখান থেকে আমরা ইভেনচুয়ালি পাচ্ছি 1 plus x to the power p plus q এবং হরে পাচ্ছি x to the power q। তাহলে আমরা দেখতে পাচ্ছি এইখানে উপরে অর্থাৎ লবে 1 plus x to the power p plus q একটি দ্বিপদী আছে এবং হরে x to the power q আছে। সুতরাং 1 plus x to the power p plus q যে দ্বিপদী আছে তার প্রতিটি পদের সাথে 1 by x to the power q পদটি গুণাকারে থাকবে। তাহলে যদি তাই হয় আমরা 1 plus x to the power p plus q by x কিউবের সাধারণ পদ এর বিস্তৃতির সাধারণ পদ এভাবে লিখতে পারি, পদ is equal to, যেহেতু প্রত্যেক পদের সাথে 1 by x to the power q গুণাকারে থাকবে সুতরাং সাধারণ পদের সাথে অবশ্যই 1 by x to the power q গুণাকারে থাকবে এবং 1 plus x to the power p plus q এর জন্য সাধারণ পদ হবে p plus q c r 1 to the power p plus q minus r x to the power r। সুতরাং এখান থেকে আমরা পাবো 1 by x to the power q into p plus q c r x to the power r।
এখন আমরা যদি এখান থেকে আমরা প্রদত্ত দ্বিপদী বিস্তৃতি থেকে সাধারণ পদ বের করে ফেললাম। এখন সাধারণ পদ থেকে আমাকে যদি এক্স বর্জিত পদটি বের করতে হয় তাহলে আমরা কি করব? এক্স বর্জিত পদ বলতে এমন একটি পদকে বোঝায় যেখানে এক্স নেই। যেহেতু একটি সাধারণ পদ আমার যে কোনো দ্বিপদীর প্রত্যেকটা পদকে রিপ্রেজেন্ট করে, তাহলে এই সাধারণ পদ থেকেও আমরা এক্স বর্জিত পদটি বের করতে পারবো। এর জন্য আমাদের কি করতে হবে, এখানে এক্স এর পাওয়ার আছে আর, আর এর জায়গায় আমাকে 0 বসাতে হবে। তাহলে সেক্ষেত্রে আমি পাবো x to the power 0, তার মানে 1। সুতরাং সেক্ষেত্রে আমার এক্স অংশটুকু না থেকে শুধু সহগটুকু থাকবে, সেভাবে আমরা এক্স বর্জিত পদটি বের করতে পারবো। সুতরাং প্রশ্ন মতে x to the power r অর্থাৎ r is equal to 0 হবে এক্স বর্জিত পদ পাওয়ার জন্য। সুতরাং আর যদি 0 বসাই, সুতরাং এক্স বর্জিত পদটি হবে 1 by x to the power q into p plus q C 0, অর্থাৎ p plus q C 0 মানে হচ্ছে 1 by x to the power q into p plus q factorial by 0 factorial into p plus q minus 0 factorial, অর্থাৎ p plus q factorial, যা থেকে আমরা পাবো 1। সুতরাং এক্স বর্জিত পদটি হবে 1 by x to the power q। এটি আমার অ্যান্সার।